আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্ন কাঠামো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাইকে আলোচনায় স্বাগত। বার্ষিক পরীক্ষায় টেক্সট বুক থেকে মাত্র তিনটি এক্সপেরিয়েন্স পড়তে হবে। সেগুলো হচ্ছে Experience six, the art of expressing comparisons, experience number eight, imaginations, and experience number nine, a journey through explanatory text. একশো মার্কসের প্রশ্নটিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম পার্ট হচ্ছে রিডিং, যেখানে মার্কস রয়েছে থার্টি ফাইভ। আইটেমগুলোর মধ্যে রয়েছে M C Q, short answer questions, matching, arguments এবং কমপ্লিটিং টেবল। অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি এর মধ্যে রয়েছে থার্টি মার্কস। এখানে থাকবে short answer questions ten marks, identifying and explaining literary figures, metaphor, simile and imagery ten marks. Writing thirty five marks, এখানে থাকবে paragraph, writing compare contrast essay এবং রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সটস। এখন আমরা নমুনা প্রশ্নটি দেখে নেব। প্রশ্নের প্রথম পার্টটি দেখতে এরকম হবে। পার্ট এ রিডিং, সেখানে পাঠ্যপুস্তক থেকে একটি টেক্সট দেওয়া থাকবে, সেই টেক্সটের নিচে এমসিকিউ থাকবে পাঁচটি। এখানে আমরা প্রথম এমসিকিউটি দেখতে পাচ্ছি। এবার দেখে নেওয়া যাক পরেরগুলো। এভাবে এরপরে বি, সি, ডি এবং ই এরকম পাঁচটি এমসিকিউ থাকবে। এরপরে সেই টেক্সটের আলোকে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর স্টুডেন্টদের লিখতে হবে। তারপরে এ কলাম, বি কলাম রয়েছে, এখানে ফাইভ মার্কস বরাদ্দ রয়েছে। টু নাম্বারে স্টুডেন্টরা আরেকটি টেক্সট পাবে, সেটির নিরিখে তাদের আর্গুমেন্টস প্রদর্শন করতে হবে। অর্থাৎ এই টেক্সটে একটি বিশেষ মত উল্লেখ করা থাকবে, সেটির সঙ্গে স্টুডেন্ট একমত কিংবা দ্বিমত কিনা সেটি নিজের ভাষায় লিখতে হবে। এরপরে আরেকটি টেক্সট তারা পাবে, সেটির আলোকে একটি কলাম ফিল আপ করতে হবে। পার্ট বিতে স্টুডেন্ট একটি কবিতা পাবে, তার নিরিখে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে টেন মার্কস বরাদ্দ রয়েছে। এবং পরের প্রশ্নে স্টুডেন্টদেরকে ওই কবিতা থেকে তিনটি মেটাফোর এবং দুটি সিমিলি আইডেন্টিফাই করতে হবে এবং তাদের ব্যবহারের উদ্দেশ্য ব্যাখ্যা করতে হবে। এবং সি নাম্বার কোশ্চেন সেটি হবে কবিতাটি পড়ে একজন স্টুডেন্টের যে অনুভূতি হবে সেটি নিজের ভাষায় লিখতে হবে।
পার্ট সিতে ফাইভ নাম্বার কোশ্চেন্স, যেখানে স্টুডেন্টকে প্যারাগ্রাফ লিখতে হবে। কোশ্চেন নাম্বার সিক্সে স্টুডেন্টরা দুটি বিষয়ের মিল এবং অমিল এর উপরে একটি ইনস্ট্রাকশন পাবে। তারপরে ডায়াগ্রামে দুটি বিষয়ের মধ্যকার অমিলগুলো লিখতে হবে এবং মাঝখানের এই অংশে মিল লিখতে হবে। এই ডায়াগ্রামকে ভেন ডায়াগ্রাম বলা হয়। কোশ্চেন নাম্বার সাত, সেখানে স্টুডেন্টরা একটি টেক্সট পাবে। সেই টেক্সটে কোথায় এক্সপ্লেনেটরি টেক্সট অর্থাৎ ব্যাখ্যামূলক অনুচ্ছেদ রয়েছে, অর্থাৎ কোনো একটি বিষয় সবিস্তারে বলা হয়েছে, সেটি একটি কলামের মধ্যে দিয়ে তাদেরকে লিখতে হবে। টেক্সটের কোন অংশে ব্যাখ্যামূলক উপাদান রয়েছে সেটি এরকম ছক আকারে লিখতে হবে। অবশ্য স্টুডেন্টের জন্য একটি করে দেয়া থাকবে, পাঁচটি তাদেরকে লিখতে হবে। এই ছিল বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য নবম শ্রেণীর ইংলিশ অংশের নমুনা প্রশ্ন। সবাইকে ধন্যবাদ।